আমাদের পেছনে তো ভারত, আমাদের ঠিক এই পারে বাংলাদেশ, এই পারটা বাংলাদেশ, এটা বাংলাদেশ জঙ্গল। হ্যালো বন্ধুরা, বাঙালি হালচাল পেয়ে সবাইকে স্বাগত। আর আমি তাপস এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা যাব হচ্ছে টাকি, একদিনে টাকি গাড়ি নিয়ে।
আমার বাঁদিকে হচ্ছে সায়েন্স সিটি আর ডান দিকে সোজা হচ্ছে বাসন্তী। এই রাস্তাটা হলো বাসন্তী হাইওয়ে। আর আমার সামনে ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, একদম কলকাতার কাছাকাছি পাহাড় আছে। আমরা ফাইনালি টাকি রোডে প্রায় চলে এসেছি, টাকির কাছাকাছি হরিপুর বাজার।
জায়গাটার নাম কি বলতো? হরিপুর বাজার। এই তো পড়ছে। আস্তে আস্তে আস্তে
আর এটা পুরো গ্রামের রাস্তা, গ্রামের মধ্যে দিয়ে সরু সরু রাস্তা।
চলে এসেছি আমরা টাকিতে। এখন আমাদের খাওয়া দাওয়ার সিন চলছে।
দাঁড়া না,
এখন লুচি আলুর দম। দেখো লুচিটা কেমন।
কাটার জন্য পেয়ারা মাখা খাবি?
কি তুমি ছুরি এনেছো কি মারা করার জন্য?
ডিম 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 কাটার জন্য। ডিম কাটার জন্য ছুরিটা কোথায়?
দেখো বোন ডিম ছাড়াচ্ছে, বোন
ওই তো ওই প্যাকেটের ভেতরেই আছে।
ডিমের সব খোলা উল্টে চোখলে চলে যাচ্ছে।
আরে দে আমাকে দে, আমি ছাড়াচ্ছি দাও।
এই লুচিগুলো দেখে ভাববেন না এগুলো ঘর থেকে বানিয়ে আনা, এগুলো এখানকার কেনা নয়। এই যে এটা কি দেখে মনে হচ্ছে?
আমরা আমরা কলকাতা থেকে লুচি আলুর দম পিকনিক করতে টাকি এসেছি।
দেখো সবাই এখানে পিকনিক করছে। দাঁড়াও গাড়ি থেকে একটু দেখাই। দেখো বক্স ফক্স লাগা আছে দূরে, লোকজন রান্না বান্না করছে, এদিকে নদী।
টাকিতে এসেই আপনি ডান দিকে ঘুরলেই এই পার্কিং দেখতে পেয়ে যাবেন। আর পার্কিংয়ে সারাদিনে ছোটো গাড়ি 150 টাকা করে নেয়।
না না একটাতে হয়ে যাবে, পাঁচজন আমরা, পাঁচজন আমরা হয়।
আর এখানে টোটো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পরপর, আপনারা টোটো বুক করে নিয়ে এখানে সারাদিন ঘুরতে পারবেন। ওই দূরে এই দিকে সোজা এইখানে আমরা গাড়ি পার্কিং করে এসেছি, আর এখান থেকে আমরা টোটো নিয়ে নেব। টোটোতে করে ঘোরার জন্য এখানে একটা রেট দেওয়া আছে। টোটাল 15টা স্পট আপনার 900 টাকা লাগবে। আপনাদেরকে সবাইকেই এখান থেকে টোটো বুক করে নিতে হবে এবং এই টোটো নিয়েই এখানে এই টাকি আপনাকে ঘুরতে হবে, কারণ এই সরু সরু রাস্তায় গাড়ি যাবে না। আর আমার ডান দিকে হচ্ছে ইছামতি নদী, এই নদীর পাশ থেকেই এরকম রাস্তা, এই রাস্তা দিয়ে দিয়েই আমরা যাব বিভিন্ন স্পটে।
শঙ্কর রায়চৌধুরী ছিলেন হচ্ছে ভারত বাংলাদেশ ভাগের সময় 71-এ, আর কার্গিল যুদ্ধের সময় ওনার কিছু আছে, অনুদান আছে।
শোন শোন,
মেজর শঙ্কর রায়চৌধুরী আর্মির সেনাপ্রধান ছিলেন। ওনার ভিটে বাড়ি জমি এটা, ওনার বাবারা ছিলেন এখানকার জমিদার, রায়চৌধুরী জমিদার। তো এখানে হচ্ছে গয়নার বাক্স, যদি সিনেমাটা দেখে থাকেন, গয়নার বাক্স, নগর কীর্তন, তাপস পালের আটটা আটের বনগাঁ লোকাল, মিঠাই সিরিয়াল, এই ধরনের সিনেমা সিরিয়ালের এখানে শুটিং হয়।
আমাদের গাইড বলতে গেলে টোটো করে যে ঘোরাচ্ছে সেই দাদাই আমাদের গাইড। আর শঙ্কর রায়চৌধুরী, মেজর শঙ্কর রায়চৌধুরীর এটা বাড়ি। আর আমার সামনে এটা দুর্গা দালান, এখানে দুর্গা পুজো হতো।
দুর্গা পুজো হতো এক সময়।
এইখানে দুর্গা পুজো হতো একসময়, ওইখানে মহিষ বলি হতো। এটাও একটা বহু পুরনো তুলসী মঞ্চ। আবার আমরা মাঠঘাট পেরিয়ে ফাঁকা জমি পেরিয়ে আমরা চলে এসেছি আর এক
টিউবওয়েল, এটা ব্রিটিশ আমলে বানানো। এর নিচে দেখুন একটা ভাঙা পাইপ আছে, এই যে নিচেটা না, এখানে হচ্ছে সিস্টেম ছিল গরুর গাড়ির চাকা, আখের রসের মেশিন হয় যেমন হাত দিয়ে ঘোরায়, ওই ধরনের ছিল।
হ্যাঁ, এখানে একটা ভাঙা পাইপ দেখা যাচ্ছে। হ্যাঁ,
ওই হাত দিয়ে দু তিনজন মিলে ঘোরাতে হতো, ঘোরালে মাটির তলার পরিশুদ্ধ পানীয় জল পাওয়া যেত এখান থেকে। যখন ইন্ডিয়া বাংলাদেশ এই ওইপার ওপার যখন ভাগ হয়নি, যশোর খুলনা ওপারের প্রচুর লোক আসতো এই নলকূপের জল নিতে। এটা ধ্বংসাস্তূপ ছিল, এবার নতুনভাবে আবার এটা তৈরি হচ্ছে। এখানে প্রচুর জায়গা সম্পত্তি এনাদের ছিল, এরা সেই জায়গাগুলো বিক্রি করে 50%-এর উপর অর্থ হচ্ছে পুরীর শ্মশান স্বর্গদুয়ারে দান করা আছে।
পুরীতে।
হ্যাঁ, যদি পুরী স্বর্গদুয়ারে গিয়ে থাকেন শ্মশানে, এই উপেন্দ্রনাথ বসু আর স্বর্ণলতা বসু একটা ফলক লাগানো আছে।
হ্যাঁ
কৌশিক গাঙ্গুলি আবির চট্টোপাধ্যায়ের এই বাড়িতে বিসর্জনের শুটিং হয়েছিল, যেটা জয়া আহসান আবির চট্টোপাধ্যায়ের বাড়ি দেখিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, বিসর্জন।
জয়া হাসানের 2018-তে বিজয়া টাকি বিজয়া দশক নিয়ে কৌশিক গাঙ্গুলি সিনেমা বানিয়েছিলেন বিসর্জন আর বিজয়া, যেটা জাতীয় পুরস্কার পেয়েছিল।
সবাই এগোবে, কি হয়েছে?
এইবারে আমরা চলে এসেছি সেই জিরো পয়েন্টে, যেটা মিনি টাকির মিনি সুন্দরবন। আর এই সুন্দরবনের এখানে ওই বিএসএফ এর পোস্ট, এখান থেকে আমাদেরকে পেরোতে হবে। ওইখানে বিএসএফরা বসে আছে, সবার থেকে আধার কার্ড জমা নিচ্ছে। আধার কার্ডের ডিটেলস নিয়ে তবেই আধার কার্ড জমা রেখে ওপার যেতে দেবে, আবার ওপার থেকে এপারে আসতে দেবে। আমরাও লাইনে দাঁড়িয়েছি, অনেক লাইনে দাঁড়ানোর পরে ফাইনালি সামনে অনেক দূর অবধি লাইন চলে গেছিলো, কারণ এখন টুরিস্টরা প্রচুর ঘুরতে আসছে। অনেকক্ষণ থেকে আমাকে জিজ্ঞাসা করলো, আমি অনেক কিছু ডিটেলস দিলাম, দেওয়ার পরে ফাইনালি আমার আধার কার্ডটা জমা নিল। নিয়ে আমরা এখন এসে গেছি ওইখানে বিএসএফদের ক্যাম্প, আর আমরা এই গ্রামের ভেতরে রাস্তায়। এখান থেকে গাড়িও চলছে 10 টাকা করে। একটুখানি হেঁটে গেলেই কিন্তু আমরা গোলপাতা জঙ্গল চলে যাব, তাই আমরা আর গাড়ি নিইনি। আমরা গ্রাম থেকে হাঁটতে হাঁটতেই চললাম।
না না না।
একটু এগোতেই সামনে একটা খুব সুন্দর মন্দির, মায়ের মন্দির। আবার আমরা হাঁটতে হাঁটতে
এ ভাই জঙ্গল কোনটা? এদিকে
আর এটা কি?
ওই নদীর পাড়।
এই যা চারটে শাকচুন্নি রে,
গোলপাতার জঙ্গলে যেতে গেলে এখান থেকে টিকিট মূল্য আছে 10 টাকা, এন্ট্রি ফি 10 টাকা।
এ তোরা নিয়েছিস? কাটলি কাটলি।
এখান থেকে 10 টাকা টিকিট কেটে নিতে হবে পার হেড। আর এখানে
ঠিক আছে তো, বেশি ঝাল নেই তো?
কদবেল, আমরা সব মাখা পাওয়া যাচ্ছে।
দেখ শিওর বেশি ঝাল নেই।
এটা হলো বর্ডার সিকিউরিটি ফোর্সের অফিস। আর এই ব্রিজ দিয়ে ওপারে চলে গেলেই ওই যে সামনে ওটাই জঙ্গল,
গুড় কত করে গো?
এদিকে ফাঁকা, আর এইটা হলো জঙ্গল। এখানে রস বিক্রি করছে, এই হাঁড়িতে খেজুরের রস আছে, এটা পাটালি গুড়।
রস খাবে রস? এই জঙ্গল
দেখি একটু রস খেয়ে কেমন লাগে। ফাইনালি নিয়ে নিয়েছি রস। দেখতে দেখতে 2 গ্লাস রস খেয়ে নিলাম। আর ঠিক আমার পেছনেই দেখতে পেলাম গাছের মধ্যে উঠে গেছে এই দাদা গাছ কাটতে। আর হাঁড়িগুলো আগে দেখতাম উপরে ঝোলাতো, এখন দেখছি হাঁড়ি ঝোলাচ্ছে নিচে, তার বেয়ে বেয়ে রসগুলো গড়িয়ে গড়িয়ে হাঁড়িতে আসছে।
কি সুন্দরবন, গোলপাতা জঙ্গল, সবই ব্রিজ দিয়ে। আর ওদিক থেকে যখন আমরা হেঁটে হেঁটে এলাম 10 টাকা করে ভ্যানে, তোমরা হেঁটেই চলে আসতে পারবে। শুধু 10 টাকার টিকিট কেটে নিলেই হবে, আরামসে তোমরা হেঁটে এখান থেকে ঘুরে যেতে পারবে।
আমরা এখন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, আর এই ব্রিজের উপরে এগুলো সব গাছ, মানে জঙ্গল এখান থেকেই শুরু।
এই আপেলগুলো পাকা পাকা,
শুধু গাছের পাতার গাছের গোড়া, আর কিছু নেই। আর এটা তো বাইরের দিকে, আমরা আস্তে আস্তে ভেতরের দিকে এন্ট্রি করছি। আর ভেতরের দিকে শুধু বিশাল বিশাল গাছ, গোলপাতা গাছ, আমাদের সামনে দেখা যাচ্ছে বান গাছ, শুধু গাছের পাতা, গাছের ডাল। আর জঙ্গলের মধ্যে থেকে একটা ব্রিজ করা আছে যাতে ভেতর দিকে যাওয়া যায়। এটা গোল পাতা গাছ, লম্বা লম্বা পাতা, এটা হলো গোল পাতা। গাছটার নাম গোল পাতা, কিন্তু পাতাগুলো লম্বা। এগুলো সব গোল পাতা গাছ।
এটাই গোলপাতা গাছ, এগুলোই গোলপাতা গাছ।
এই ব্রিজ দিয়েই ভেতরে যেতে হবে।
গেওয়া গেওয়া।
এখানে কিছুই নেই, শুধু গাছ ছাড়া।
হ্যাঁ
আর কিছুটা সামনে এগোতেই একটা এরকম জায়গা আসবে যেখান থেকে দুদিকে যাওয়া যায়। ডান দিকে গেলে টাওয়ার সাইড, আর বাঁ দিকে গেলে রিভার সাইড।
চ নদীর দিকেই যাই, যেখানে
ওদিকে নদী আছে। আর এখানে থেকে আমরা প্রথমে যাব টাওয়ারের দিকে।
আমি যেদিকে আছি সেই দিকেই যাবো, আমি সেই দিকেই যাবো।
টাওয়ারের দিকে কাউকে দেখতে পেলাম না, শুধু গাছ জঙ্গল, আর কিছু নেই। আর কিছুটা এগিয়ে একটা টাওয়ার আছে, নিচে আবার ক্যান্টিন আছে।
আমরা টাওয়ারের উপরে উঠব। টাওয়ারের উপরে উঠে শুধু চারিদিকে গাছের পাতা ছাড়া আর কিছুই দেখতে পেলাম না। যদি এটা আরেকটু হাইটে লম্বা হতো হয়তো আরেকটু ভিউটা পরিষ্কার হতো।
গাছের মাথার পাতা ছাড়া আর কিছু নেই।
যাই হোক, নিচে নেমে এসেছি। এবার যাব রিভার সাইডের দিকে। এখানে এটা হলো রিভার সাইড। আমার সামনে যেটা ওপারে দেখা যাচ্ছে ওটা বাংলাদেশ, আর সামনে এটা ইছামতি নদী। এই জায়গাটা হলো জিরো পয়েন্ট। এখানে বাংলাদেশের কিছুটা অংশ আমাদের এদিকে আছে, ওই পারটা পুরোই বাংলাদেশ। বাংলাদেশের দাগ কিছুটা এই পারটা আছে। এই জায়গাটা জিরো পয়েন্ট, তাই এখানে আসতে গেলে আধার কার্ড জমা রেখে আসতে হয়, কারণ এই জঙ্গলের উপর থেকেই আমাদের এই পারেই বাংলাদেশ আছে, বাংলাদেশের বর্ডার আছে।
কচুরি আইসক্রিম খান ফ্রিতে, দূরবীন দিয়ে বড়াটা দেখে নেন।
আমরা গোলপাতা জঙ্গল দেখে বেরিয়ে পড়েছি। আবার আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি টাটা গোলপাতা জঙ্গল, মিনি সুন্দরবন। আমরা রাস্তা দিয়ে আস্তে আস্তে বেরিয়ে একটা দুটো শিব মন্দির দেখলাম। এই দুটো শিব মন্দির 300 বছরের পুরনো। এটা একটা কালী মন্দির। এই কালী মন্দিরটাও 300 বছরের বেশি পুরনো। মা কুলেশ্বরী সেবাশ্রম সংঘ, এখানে পাঁঠা বলি হতো। তারপরে আমরা চলে গেলাম টাকি ইকো পার্কে।
নিয়ে আসতো
কলকাতার ইকো পার্কের কথা মাথায় রেখে কেটে নিলাম টিকিট।
15 টাকা টিকিট, 15 টাকা।
টিকিটের মূল্য 15 টাকা করে।
এই তো হয়েছে আয়।
চলো যাওয়া যাক ভেতরে। আমরা ভেতরে চলে এসেছি।
হ্যাঁ, ও এদিকে আসতো না।
ভেতরে ডান দিকে একটা পার্ক দেখা যাচ্ছে।
এবার আমি তো চলে আয়। অন্ধকার লাগছে কেন আমার? সানগ্লাস, আমি আকাশ মেঘলা।
বাহ কি সুন্দর জায়গা দেখ।
টাকিতে এসে টাকির ইকো পার্ক, এটা প্যাডেল বোট বলেছে 20 মিনিট 30 টাকা। টাকির ইকো পার্ক কিচ্ছু নেই, কোনায় কটা রাজহাঁস আছে, একটা প্যাডেল বোট। প্যাডেল বোটটা কিন্তু ওই 15 টাকায় নয়, প্যাডেল বোটটার জন্য 30 টাকা লেগেছে এক্সট্রা, তাই 15 টাকা লস। ইকো পার্কে আসার দরকার নেই। তোমরা নদী দেখো, নদীতে গিয়ে লঞ্চ করো, অনেক ভালো। প্যাডেল করতে করতে হাঁপিয়ে যাচ্ছি।
আমি কি একটু করে দেবো?
লাগবে
ইকো পার্ক থেকে আমরা চলে এলাম টাকি ঘোষবাবুর বাড়িতে।
ও যাবে না,
এটা ঘোষবাবু ছিল এখানকার জমিদার।
না 5 জন টিকিট লাগবে নাকি? আমার তো হাফ টিকিট, আমি তো বাচ্চা ছেলে,
এটা একটা জমিদার বাড়ি।
আমার তো হাফ টিকিট রে।
চলে এসেছি ভেতরে। এখানেও দুর্গাপুজো হতো। এটা বহু পুরনো, এটাও 300 বছরের উপরে পুরনো বাড়ি, জমিদার বাড়ি।
চারিদিকে ইট, মানে চারিদিকটা ভেঙে এখনও ধ্বংসাস্তূপ বলতে পারা যায়। দরজাগুলো কিন্তু সুবিশাল, বিশাল বিশাল বড়। এখানেও পুজো হতো। আর এটা হলো মাঝখানটা, তার মানে 1 2 3 4 5টা বড় বড় দরজা ছিল। এটা হলো বাইরের দিকে বেরোনোর।
ভেতরে ঢুকতে দিলে ভালো।
এক সময়কার লোক মরে লুট হয়ে গেছে, লোক এখানে ঘুরতে আসে।
জমির উঠান দালান বিশাল।
300 বছর পুরনো।
জমিদার বাড়ি।
10 টাকা করে টিকিট। কিছু নেই, ফাঁকা জমি, তালা মারা, তাও ভেতরে ঢুকতে দিচ্ছে না। এই হলো সেই বাড়ি।
তারপরে আমরা চলে গেলাম, এটা টাকি পৌরসভার এটা হোটেল। আর টাকি পৌরসভার যে হোটেলের নিচে ওদের রেস্টুরেন্ট আছে, ওখানে আমরা খাবো। এগুলো টাকি পৌরসভা। আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। আর নিরামিষ ভাত ছিল 70 টাকা, রুই মাছ 120 টাকা আর কাতলা 140 টাকা। ডাল সবজি কমন, খাবারের কোয়ালিটি, চাল খুব সুন্দর। খেয়ে দিয়ে ফাইনালি বাইরে বেরিয়ে এসেছি। নদীর ধারে হোটেল ভূমি, নদীর ধারে তোমরা থাকতে পারো। এখানে প্রচুর খাবার দোকানও আছে। এ হলো নদীর পাড়, এখান থেকে লঞ্চ ছাড়ে। আর লঞ্চে 10 জন করে নেয়, 10 থেকে 12 জন। আর লঞ্চ, পুরো লঞ্চ বুক করতে 1000 টাকা নেয়। টোটাল একটা লঞ্চে 12 জন উঠতে পারো, 10 জন উঠতে পারো, তোমরা বুক করে নিতে পারো।
কেন দাদা?
তোমরা 4 জন বা 5 জন থাকলেও কিন্তু 1000 টাকা দিয়েই বুক করতে হবে। এবার তোমরা যদি ওখানে গিয়ে আরও 5 জন পেয়ে যাও, তোমরা 5 জন থাকলে তাহলে 10 জন 1000 টাকা দিয়ে একটা লঞ্চ বুক করে নিতে পারো।
না হলে হতো না।
এখান থেকে লঞ্চগুলো মাঝখানে নিয়ে যাবে। এই নদীর মাঝখানেই কিন্তু বাংলাদেশ আর ভারতের বর্ডার, পুরো বর্ডার থেকেই ঘোরাবে।
আমি বললাম বলে ওদিকে লাস্ট বোর্ড। ও তুমি একাই? আরে আমি বিএসএফ কে বললাম, বলে চালু করেছি জানো। হ্যাঁ ফাইনালি বাংলাদেশ ওপারে আমরা লঞ্চে, আজকে আমাদের লাস্ট লঞ্চ, এটা এখানকার ঘাটের। ফাইনালি গড়িয়ে পড়ে যাবে সব নিচে। দারুণ দারুণ লাগছে, ঠান্ডা, হো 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 হো।
বেশ সন্ধ্যা হয়ে এসেছে আর সূর্যটা ডুবছে। নদীর মধ্যে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, আর ইট ভাটার ধোঁয়া, একটা অন্যরকম পরিবেশ। এদিকে বাংলাদেশ, এটা কিন্তু ভারত, আমরা ঠিক মাঝখানে আছি।
আমাদের পেছনে তো ভারত, আমাদের ঠিক এই পারে বাংলাদেশ, এই পারটা বাংলাদেশ, এই যে বাংলাদেশের বর্ডার। আমরা মাঝখান থেকে এই নদীর মাঝখানে এটার বর্ডার, মানে টাকিতে বাংলাদেশের বর্ডার কিন্তু বোঝা যায় না, কারণ কিছুটা আছে পুরোটা বাংলাদেশ ভারত মিলিয়ে, আর মাঝখান অব্দি আসতে দেয়, মাঝখানটা হলো পুরোটা বাংলাদেশের বর্ডার।
খুব সুন্দর জায়গা।
এই যে সামনেটা বাংলাদেশ জঙ্গল,
বাংলাদেশের
এটা বাংলাদেশ তো,
জঙ্গল। এটা বাংলাদেশ? হ্যাঁ, এটা বাংলাদেশের জঙ্গল। We are in Bangladesh.
এটা হলো মোহনা।
ওটা বাংলাদেশ, ওটা বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল, সাতক্ষীরা। ওটা পিকনিক স্পট হচ্ছে ওটা।
কোনটা? আচ্ছা, ওটা বাংলাদেশের কেয়াপাতা জঙ্গল।
হ্যাঁ, কেয়াপাতার জঙ্গল।
আচ্ছা,
আর এটা হচ্ছে মোহনা। ডান দিকেরটা বিদ্যাধরী নদী, ক্যানিং ড্যামে আমরা ওইদিকে চলে গেছে, বাঁ দিকে কালিন্দী সুন্দরবনে চলে গেছে।
এটা মোহনা। আচ্ছা, এটা বিদ্যাধরী নদী,
আর যেটা দিয়ে আসছে এটা ইছামতি,
এটা সোজা কালিন্দী সুন্দর। আর কোনটা ইছামতি? তো আমরা ইছামতি।
এটা ইছামতি, বিদ্যাধরী আর কালিন্দী তিনটে নদী।
আচ্ছা, এটা বিদ্যাধরী, এটা কালিন্দী, আর এটা ইছামতি নদী।
ইছামতি।
ওটা বাংলা, আমরা ইছামতিতে।
বিদ্যাধরী কালিন্দী। কোনটা বিদ্যাধরী কোনটা কালিন্দী?
এইটা বিদ্যাধরী, এইটা বিদ্যাধরী, এইটা বিদ্যাধরী, হ্যাঁ এইটা বিদ্যাধরী,
কালিন্দী সোজাটা।
এটা বিদ্যাধরী, এইটা কালিন্দী।
ওই দিকটা কি পড়ছে বাংলাদেশে?
আচ্ছা, এই বাংলাদেশের এই জায়গাটার নাম সাতক্ষীরা।
ওই দিকটা আমাদের যেতে দেয়, বাংলাদেশে ওই দিকটাই যেতে দেয়। আরে ওইগুলো কি তাহলে বাংলাদেশের লোক?
হ্যাঁ, সব বাংলাদেশ।
জল কিন্তু ভালোই আছে, নয়তো এত বড় লঞ্চ চলতে পারে।
চলে আয়, চলে আয়।
এটা তুমি দারুণ বুদ্ধি দিয়েছো। শুধু আমার পেছনটা আগে পারবে, একা বেরিয়ে যাবো, কোনো ব্যাপার না। আমার বাবা স্বভাব। আমাদের টাকি ভ্রমণ শেষ, টাটা। এই সবাই টাটা করে দাও।